আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো ফুলকপির চপ। এই চপটা দেখতে যতটা সুন্দর ততটা লোভনীয়। এই ফুলকপির চপটা খুবই সহজে বানানো যায়। আসুন দেখে নিই কীভাবে ফুলকপির চপটা বানিয়েছি। আমি ফুলকপিটাকে আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি আর ফুলকপির ডাঁটাটাকে একটু চিড়ে নিয়েছি যাতে ফুলকপির ডাঁটাটা সহজে সিদ্ধ হয়ে যায়। এদিকে এই ফুলকপিগুলোকে ভাপানোর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। পানিতে বলক চলে এসেছে, ফুলকপিগুলোকে এখন দিয়ে দেব। তারপরে একটু কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। দেওয়ার পরে আমি এই ফুলকপিটাকে দুই তিনটা বলক উঠিয়ে নেব যাতে ফুলকপির বাজে গন্ধটা চলে যায়। ফুলকপিটা ভাপিয়ে এভাবে আমি ঝাঁকাতে ঢেলে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি। তারপরে স্বাদের জন্য দিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখানে দিচ্ছি ম্যাগি মশলা। এই মশলাটা দিলে ফুলকপির চপটা খেতে অনেক টেস্টি হয়। তারপরে টক মিষ্টির জন্য আমি এটা দিচ্ছি সস। আপনাদের ঘরে থাকলে দিবেন, না থাকলে না দেবেন, অপশনাল। মশলাটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মশলাটা ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে এখানে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর কাঁচা ফুলকপি আপনারা যদি করতে চান তো এখানে আপনারা তিরিশ মিনিটের মতো মশলা মাখিয়ে রেখে দেবেন। দশ মিনিট পর ফিরে আসলাম। ফুলকপিটাকে এখন এক বাটি বেসন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আর এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে চালের আটা দিতে পারেন মুচমুচে করার জন্য। এখন বেসন আর চালের আটা দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে মেখে নেব। তারপরে অল্প অল্প পানি নিয়ে এই ফুলকপিগুলোকে বেসন আর কর্নফ্লাওয়ারের সাথে মাখিয়ে নেব ঠিক এভাবে। এগুলা ভাজার উপযুক্ত হয়ে গেছে। এখন প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন আমি ফুলকপির চপগুলোকে এভাবে সাজিয়ে দেব। এ সময়ে অল্প আছে এই ফুলকপির চপগুলোকে ভাজা লাগবে, না হলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা হয়ে থাকবে। সময় নিয়ে ফুলকপির চপগুলোকে ভেজে নিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজা হয়েছিল। একদম সহজে এই ফুলকপির চপটা বানানো যায়।